দর্শক, কবুতর লালন পালন এবং এর বাণিজ্যিক গুরুত্বের দ্বিতীয় পর্বে আপনাদের স্বাগত জানাচ্ছি। বাংলাদেশে কবুতর পালন দিনের পর দিন খুব জনপ্রিয় হচ্ছে। এর পেছনে কতগুলো বিষয় আছে। একটা হচ্ছে যে বাণিজ্যিক, যে কথাটা বললাম যে বাণিজ্যিক একটা দিক এর আছে। আমি এখন আপনাদের সামনে যেই জায়গাটা থেকে দাঁড়িয়ে কথা বলছি এটা হচ্ছে মিরপুরের, ঢাকার মিরপুরের কাজীপাড়া। এই যে আমার পেছনে যত বাড়িঘর দেখছেন, এখানে বলা হয় যে মিরপুরে দশ বাড়ি, দশটি বাড়িতে অন্তত একটি বাড়িতে কবুতর পালা হয়। এরকমই প্রসারিত হচ্ছে এটি। এবং বাংলাদেশের তরুণ প্রজন্ম, নিম্ন আয়ের মানুষ, তারপর গৃহিণী, এদেরকে আমরা উদ্দীপনা দেওয়ার চেষ্টা করছি যে ছোট্ট একটি জায়গায় কবুতর লালন পালন করলে তার জীবন্ত একটা জিনিসের সাথে তার সখ্যতা তৈরি হলো, পাশাপাশি সে এখান থেকে বাড়তি কিছু মুনাফা বা এখান থেকে কিছু আয় করার সংস্থান পেল। এই কারণে আমরা এই প্রতিবেদনগুলো আপনার সামনে। মনে করা হয় পৃথিবীতে মানুষের প্রথম পোষমানা পাখি হচ্ছে কবুতর। অত্যন্ত মায়াবী, আদরপ্রিয় এই পাখিটি দারুণ বুদ্ধিমত্তার পরিচয় দিয়ে আসছে প্রাচীনকাল থেকে। সে কারণেই শান্তির প্রতীক হিসেবে সব জাতিগোষ্ঠীর কাছেই আদৃত এই কবুতর। কাছ থেকে কবুতরের দিকে তাকালে মনে হয় এ মানুষের মনের কথা বুঝছে। এ কারণেই সাহিত্যে, কবিতায়, গানে কবুতর এসছে নানাভাবে বারবার। বাকবাকুম পায়রা মাথায় দিয়ে টায়রা, শিশু শ্রেণীর প্রচলিত এই ছড়ার বাইরেও কবুতর জায়গা পেয়েছে হৃদয়কাড়া সঙ্গীতে।
ও বক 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 বকুম বকুম পায়রা তোদের রকম সকম দেখে মুখ টিপে যে হাসছে ভোরের আকাশটা দূর থেকে দূর থেকে। ও বক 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 বকুম বকুম পায়রা।
আর এ যুগে এসে কবুতরের মাধ্যমে চিঠি পাঠানোর চিত্রায়ন আমরা দেখতে পাই নানান সিনেমায়।
কবুতর যা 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 কবুতর যা যা যা।
কবুতর নেই কোথায়? কারো কারো মতে ভালো লক্ষণ যেখানে আছে সেখানে আছে কবুতর। গ্রামীণ গৃহস্থের বাড়িতে যুগ যুগ ধরে কবুতর পালন হয়ে আসছে। বলা বাহুল্য তা কোনো আর্থিক লাভের চিন্তায় নয়, বরং তা গ্রামীণ জীবনকে ছন্দময় এবং গতিশীল রাখতে ভূমিকা রেখেছে।
এই কবুতর এখন পৌঁছে গেছে শহরে। না, ডানা ঝাপটিয়ে নিজের জীবনের প্রয়োজন মেটাতে নাগরিক পরিবেশে আসেনি কবুতর, সে এসেছে উদ্যোগী মানুষের ভাগ্য পরিবর্তনের এক জাদু নিয়ে। যেমন ময়মনসিংহ শহরের শান্তিপাড়ার গোহাইলকান্দির শামসুজ্জোহাদের বাড়ি। এখানে তারা কবুতর পালছে বছরখানিক হয়, যেটাকে বলছিলাম যে ফেন্সি প্রিজন। এই যে পারিবারিকভাবে আমরা বহু আগে আপনাদেরকে দেখিয়েছিলাম যে খাঁচায় মুরগি পালন, সে মুরগি পরবর্তীতে আস্তে আস্তে বড় খামারে গেল, খামারে গিয়ে এখন সমগ্র বাংলাদেশে এটা প্রায় ত্রিশ হাজার কোটি টাকার একটা বাণিজ্য রূপ নিয়েছে, কমার্শিয়াল পোলট্রি। একইভাবে কবুতরও কিন্তু এরকম হতে পারে। বিক্ষিপ্ত বিচ্ছিন্নভাবে যারা উদ্যোগী তরুণ গৃহিণী, তারা শখের বশেই পালা শুরু করেছে, কিন্তু যখন দেখছে এটা থেকে একটা অর্থনৈতিক একটা মুনাফা আসছে ভালো, তখন কিন্তু এটা প্রসারিত হওয়া শুরু করেছে। আপনাদের শুরুটা কেমনে হলো? এটা প্রথম কি শখ ছিল না বাণিজ্যিক চিন্তা ভাবনা ছিল?
না, শখ।
বলেন কিভাবে হলো?
আমার ছেলে তো যে চাকরি করে, সে অনেক বিজি থাকে, তো সে বিনোদনের জন্য কবুতরগুলি বাচ্চা আনতো, তার ভালো লাগছে।
আচ্ছা
তারপরে পাঁচ জোড়া আনলো, আনার পরে সে এগুলিতে খাবার দেয়, বাইরে ছাড়ে, চালের উপরে দেয়।
আচ্ছা
যখন ওরা দেয় খুব আনন্দ লাগে, তার ভালো লাগে। সেরকম দেখতে দেখতে দু এক দুধ করে কবুতর চলেও গেছে, পরে আর ছাড়ি না এখন।
আচ্ছা
ইয়ে তার আগ্রহটা জন্মায় আর কি। তার ওখান থেকে পরে দেখা গেল যে ওইগুলির থেকে এগুলির মান বেশি, দামও বেশি, এগুলি বাচ্চাও দামে বিক্রি করা যায়।
হ্যাঁ।
তারপর ওইগুলি বাদ দিয়ে এখন এগুলি আনা হচ্ছে।
এখনো কি পুরোটা শখ আছে নাকি এটা একটা অর্থনৈতিক?
এখন শখও আছে, আবার একটা ইনকাম হয়, একটা আনন্দ আছে যে ঘরে গিয়ে আর কি প্রতি মাস পনেরো থেকে বিশ হাজার টাকার মতো হয়।
এইটুক ছোট্ট জায়গা থেকে মানে পালতে গিয়ে কি কি অসুবিধার সম্মুখীন হন?
জি, শীতের সময় একটু মানে তাদেরকে ঢাকা রাখতে হয় যে ঠান্ডা যেন না লাগে। গরমের সময় ফ্যান ছেড়ে দিতে হয়, যখন বোঝা যায় যে গরম লাগতেছে, তারা পাক বাড়ি দিতেছে, তখন আমরা ফ্যান ছেড়ে দিই।
আচ্ছা, ওটা তো একটা জীবন, মানুষেরই মতো জীবন।
হ্যাঁ, এরকম সমস্যা বেশি না।
হ্যাঁ, ছেলের শখ থেকেই কবুতরের জগতে প্রবেশ করেছেন মা হোসনে আরা বেগম। এখন তার বাসায় এই খাঁচায় কয়েক লাখ টাকার কবুতর। না, শত শত কবুতর নয়, এই কয়েক জোড়া কবুতর নামে যেমন প্রসিদ্ধ, দামেও তেমনি।
রেড পটার, ব্লু পটার, ওটাই একটা মাদি আর কি উপরে।
হ্যাঁ, এই এক জোড়া কবুতরের দাম কত আছে?
এই এক কবুতরের দাম একটা আনছে আঠাইশ হাজার টাকা দিয়ে, তাহলে আঠাশ হাজার,
আচ্ছা, একটা কবুতর আঠাইশ হাজার। আপনি যখন বিক্রি করতে চান এটা কত করে?
আশি হাজার টাকা বিক্রি করবো।
আশি হাজার একটা জোড়া।
না না, এক জোড়া জোড়া যখন আর কি বাচ্চা সে দিতে থাকবে তখন ওই অবস্থা,
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। আর এই এই দুইটা
ওই যে ষাট হাজার।
আপনি বিক্রি করতে পারবেন।
জি, এটা হলো down face face.
Down face.
ও ওরা সবচেয়ে দামি কবুতর এগুলি, এগুলি আর এই ব্লু পোটার, ওগুলি সবচেয়ে দামি কবুতর।
আচ্ছা, ডাউন ফেসটার দাম কত জোড়ার? এই জোড়াটার দাম কত হবে?
এই জোড়াটার দাম এরকমই সত্তর আশি হাজার টাকা দাম।
সত্তর আশি হাজার টাকা। তারপরে
আর এগুলি সব ইয়া লক্কা, এগুলিও বাইরের কবুতরই, ওরা ওরা আর কি জোড়া কম, দুই হাজার টাকা এক হাজার টাকা জোড়া আর কি।
লক্কা। আচ্ছা আচ্ছা। হোসনে আরা বেগমের পুত্রবধূ খাদিজা আক্তার অর্থের হিসেবের বাইরে প্রতিনিয়ত দারুণ এক প্রাণশক্তি পাচ্ছেন শৌখিন কবুতরগুলোর কাছ থেকে।
আমার হাজব্যান্ড এই কবুতর করে, তো আমিও পাশাপাশি তার সাথে সময় দেই। আমার পড়াশোনার পাশাপাশি, ঘর সংসারের পাশাপাশি আমি কবুতর নিয়ে অনেক আনন্দেই সময় কাটাই। এটা আমার হাজব্যান্ডের এবং আমার ফ্যামিলির জন্য বিনোদনের পাশাপাশি একটা বড় ধরনের একটা আয়ের উৎস হয়ে দাঁড়িয়েছে।
মা আর স্ত্রীর মাঝে দারুণ এক প্রাণী হিসেবে কবুতরের প্রভাব ছড়িয়ে দিয়েছে তরুণ কর্পোরেট পেশাজীবী নাজমুদ্দোজা। কবুতরের মধ্যে তিনি খুঁজে পেয়েছেন অনেক কিছু।
এটা স্ট্রেস রিলিফ করার জন্য খুব ভালো একটা শখ এবং বেকারত্ব দূর করার জন্য এটা কিন্তু অ্যাডিকশন থেকে আমাদের ইয়াং ইয়থ যে সোসাইটি তাদেরকে কিন্তু দূরে রাখতে পারে।
নিঃসন্দেহে, হ্যাঁ, রিলিফ করে।
এক পর্যায়ে দেখলাম যে আমার লফটে তো রাখার জায়গা নাই, সেটা তো বিক্রি করতে হবে কোথাও না কোথাও, অথবা কাউকে দিয়ে দিতে হবে।
আচ্ছা
তখন দেখলাম যে এটা অনেকেই নিতে আগ্রহী, আমার পাড়া প্রতিবেশী কিংবা ছোট ভাই যারা আছে, যে ভাই আমাকে দেন। এভাবে এটা আস্তে আস্তে কিন্তু বাড়তেছে এবং ছেলেপেলেরা যে সময়টা আড্ডা দিয়ে নষ্ট করতো সময়টা এটার পিছনে দিচ্ছে।
আচ্ছা,
এবং দেখা যাচ্ছে যে যে ছেলেটা ডিগ্রি পড়ছে তার পড়াশোনার খরচও হয়ে যাচ্ছে, পাশাপাশি সে ফ্যামিলিতেও কিছু কন্ট্রিবিউট করতে পারতেছে।
হ্যাঁ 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 হ্যাঁ,
সো এটা তার নিজের স্ট্রেংথেই কমার্শিয়ালি কনভার্টেড হয়ে গেছে। It has own strength and this is a very innocent hobby.
automatically. হুম।
দেখতেই কত ভালো লাগে।
আর তার দেখানো স্বপ্নগুলো ছড়িয়ে গেছে ময়মনসিংহের শহরের অনেক তরুণেরই মাঝে।
আমি বিকমে পড়ি। আমি পড়ালেখার ফাঁকে কবুতর পালি। কবুতর কবুতর বিক্রি করে আমার অনেক অর্থ উপার্জন হয় এবং যারা যুবক ছাত্র আছে তারা যদি কবুতর পালন করে ক্ষুদ্র অর্থ যোগান দিয়ে, তাহলে তারাও একটা নিজের অর্থ উপার্জনের পথ সৃষ্টি হবে।
আমি অনার্স সেকেন্ড ইয়ারে পড়তেছি। পড়ালেখার পাশাপাশি এই কবুতর চাষ করতেছি। এতে আমার যেমন আর্থিকভাবে আমি লাভবান হচ্ছি, আমার পড়ালেখার খরচ আমি নিজে নিজেরটা নিজেই চালাইতে পারতেছি।
এই কবুতর পালনের মাধ্যমে এখানে জীবের সাথে আমাদের একটা নিবিড় সম্পর্ক গড়ে ওঠে। এখানে আমাদের বিনোদনের একটা উৎস আমরা খুঁজে পাই।
সত্যি ভেতরে ভেতরে বিস্ময়কর সাফল্যের সম্ভাবনা হিসেবে দাঁড়িয়ে গেছে কবুতর। এটি ঢাকার নাখালপাড়ার তানভীর সাহেবের বাড়ি। তিনিও কবুতর পালেন প্রায় আজকে পনেরো বিশ বছর যাবত, এবং আমরা খবর পেয়েছি যে তিনি তার কাছে একটি অসম্ভব রকমের একজোড়া দামি কবুতর আছে। তাছাড়া অন্যান্য অনেক জাতের কবুতর আছে। আমরা তারই খামারটিও আপনাদের সামনে তুলে ধরছি। চারতলা বাড়ির ছাদে তানভীর হাসানের কবুতরের খামার, নানা জাতের কবুতরের সমাবেশ এখানে।
যদ্দূর জানা যায় সারা পৃথিবীতে কমপক্ষে একশো বিশ জাতের কবুতর রয়েছে। শুনলে হয়তো আশ্চর্য লাগবে, এর মধ্যে সবচেয়ে আকর্ষণীয়, দামি, দৃষ্টিনন্দন জাতগুলো এখন এদেশেও শোভা ছড়াচ্ছে। সেই সঙ্গে খুলে দিচ্ছে বহু মানুষের সামনে এগোনোর পথ। এই ক্রাউন পিজিয়নের কবুতরের দাম কিরকম? একটা কবুতরের দাম কত?
একটা ইনফ্যাক্ট আছে, জোড়াটার দাম হচ্ছে পাঁচ লাখ টাকার মতো এখন জোড়া, জি, Male female.
জোড়া? আচ্ছা, এটা কি মেল ফিমেল? এত দামের কারণটা কি?
এটা কারণ হচ্ছে এটা আসলে বছরে একটা ডিম দেয়, বাচ্চাও একটা হয়, আর ইনফ্যাক্ট এটা ওয়ার্ল্ডে এটা এখন বিলুপ্ত পর্যায়ে।
ও
এটা অরিজিন হচ্ছে অস্ট্রেলিয়ার, তো ওখানেই আপনার এখন এটা মানে প্রোডাকশন মানে ন্যাচারাল যে প্রোডাকশনটা এটা কমে গেছে, মানুষ ধরেন যে ফরেস্ট নষ্ট হয়ে যাওয়ায়, প্লাস মানুষের কাছে এখন আমি যতটুকু জানি যে এটা প্যাট হিসাবে আছে পুরো ওয়ার্ল্ডেই আশি পেয়ারের মতো অনলি,
আচ্ছা আচ্ছা হ্যাঁ আচ্ছা, অনলি আশি পেয়ারের ভিতরে তিন পেয়ারই বাংলাদেশে, তো এই জন্যই এটার দাম এত বেশি।
বাংলাদেশে তিন পেয়ার আছে। জি,
আমার একটু জানার ব্যাপার যে এই পাঁচ লক্ষ টাকা দিয়ে এক জোড়া কবুতর কারা কেনে, মানে কেন কেনে? এটা কি শখ নাকি না এটা একটা বাণিজ্য?
আসলে ইনিশিয়ালি আমরা যখন পালি তখন ব্যাপারটা শখের পর্যায়ে ছিল, কিন্তু এখন দেখা যাচ্ছে যে এটা ভালো একটা বাণিজ্যিক প্রসপেক্টও রয়েছে।
আচ্ছা আচ্ছা, আর কার কার কাছে আছে?
তিনটা এইটা সিরাজগঞ্জের আমাদের অ্যাসোসিয়েশন প্রেসিডেন্ট ওনার কাছে একজোড়া আছে, আর চিটাঙে মালিক ভাই বলে একজন আছেন, ওনার কাছে একজোড়া আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এগুলোর বাইরেও এখানে রয়েছে নানা দেশের বিভিন্ন বৈশিষ্ট্যের কবুতর। হৃদয় মাটি মানুষের ক্যামেরায় সে কথাই তুলে ধরলেন তানভীর হাসান। এটা কি নাম?
Dragon roller.
Dragon roller নাকি?
জি হ্যাঁ, ও যখন একটু ভয় পায় তখন ল্যাজটারে তুলে মাথাটারে দেখেন মানে বাঁকা করে একটু লুকানোর চেষ্টা করে।
হ্যাঁ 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 হ্যাঁ। ও, এই নামিয়ে দিল, তার মানে তার মানে তার ভয়টা কেটে গেছে।
আবার ব্রিডিং এর সময়ও জি জি উঠে যাবে।
আমি যদি একটু টোকা দিই তাহলে আবার হয়তো উঠে যাবে না?
জি, এই যে এই যে
ও yes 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 yes.
এই যে এটা হচ্ছে ভিয়েনা শর্ট ফেস, দেন কত ছোট কবুতর, এটা কিন্তু অ্যাডাল্ট, বাচ্চা না,
হুম, ও ভিয়েনা শর্ট ফেস। কোথাকার এটা? ভিয়েনার।
ভিয়েনা।
ও, ওই যে ওটা পা পর্যন্ত যেটার ইয়ে মানে পশম, এটা কি?
জি, এটা হচ্ছে পোটার। পোটার আবার একটা গ্রুপ পুরা কবুতরের মধ্যে, এটারে বলে যে আপনার হেনা পোটার।
হ্যাঁ হ্যাঁ, ওই যে ওইটার পাশেরটারও তো, ওই খাকি রং যেটা, ওইটার পায়েও তো পশম,
জি, ওইটার পাওয়া পশম, কিন্তু ফেসটা দেখেন অন্যরকম, এটার বলে লং ফেস।
ওইটারও তো আছে।
ওইটারও আছে, কিন্তু এটা দেখেন আরো ছোট, এটা হচ্ছে বার্লিন শর্ট ফেস, এটা জার্মানের। এটা হচ্ছে বিউটি হোমার বলে,
কোথাকার এটা?
এটাও জার্মানের। জার্মানের কাছে কবুতর বেশি।
কিন্তু এটাকে, এটার আকার আকৃতি দেখতে চিলের মতো, খেয়াল করছেন?
জি জি জি,
হ্যাঁ, এই দুটো বেশ শান্তশিষ্ট। এটি, এগুলো জার্মানি না?
না, এটা ট্যাগ অ্যান্ড রোলারটার অরিজিন টার্কিতে।
বাহ বাহ বাহ, এই কবুতরটা তো খুব সুন্দর।
জি, এটা
ওর গলার এই জায়গাটা অনেক,
এই যে আপনারা বলেছিলেন যে পোর্টার গ্রুপটা, পোর্টার গ্রুপটাই বেলুনের মতো গলাটা ফুলায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ও কি কি কারণে গলাটা ফোলায় বেলুনের কারণে?
এইটা ওরা যখন এনজয় করে তখন গলাটা বেশি বলে, বলটা এটা বল বলে অনেক বেশি ফুলায়।
আচ্ছা,
ওই যে ওই পাশে দেখেন আরো কিছু আছে, অনেক বড় ভাবে ফুলে আছে,
ও কি রাগান্বিত হলেও গলা ফোলায়?
রাগান্বিত হলেও ফুলায় মেলটা।
এই কবুতরগুলি তো অনেক বড়,
এইগুলো হচ্ছে স্ট্যাচার, এগুলো আমেরিকান কবুতর।
এগুলো তো অনেক বড়।
জি, অনেক বড় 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 কবুতরের মধ্যে এটা আছে কিং।
এ তো কবুতর না, মুরগি।
কবুতর আসলে দুই ধরনের হয়, বাইরে পায়ে মোজালা হয়, পায়ে মোজা ছাড়া হয়।
এটা এটা পটার না?
জি, এটা পোর্টার।
লক্ষ্য করুন, এই কবুতরটি বেশ লম্বা এবং তার গলার নিচে এই যে অংশটি, এটা কি বলছেন আপনারা জানো?
জি, অনেক উঁচু। এই বলটা বেলুনের মতো এটা ফুলে,
বল, বেলুনের মতো। এটা ও খুশি হলেও এটা ফুলতে থাকে, রাগান্বিত হলেও ফুলতে থাকে।
রাগান্বিত হলেও ফুলে।
জ্যাকোবিট না?
জি, অ্যারোস্টোগেট।
কবুতরের ভিতরে সবচেয়ে অ্যারিস্টোক্রেটিক কবুতর। এ তো একদম পশম দিয়ে আবৃত হয়ে আছে, মুখই দেখা যায় না।
জি, সিংহের কেশরের মতো।
হ্যাঁ, সিংহের মতো। রাইট রাইট রাইট, তো সিংহের কেশর আসলেই তো তাই। বাহ বাহ, it's really. আমার হাতে একটু দেবেন?
জি,
ও, it's really, it looks good. হ্যাঁ, বুখারা।
রাশার যে পার্ট হয়ে আপনার যেহেতু বুখারা যে পার্টটা আছে সেখান থেকেই আসে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা দেখেন, জি, কেশ আছে এবং এটার মাথার মধ্যে একটা টপ আছে।
এটারও তো সেম যে কেশ আছে উপরে। হ্যাঁ হ্যাঁ। দর্শক, আপনাকে আমি বলছি, আপনি ফেসটা খুঁজে বের করেন, কোথাও ফেস নেই, পাওয়া যাচ্ছে না, ফেস নেই, কোথাও ফেস নেই।
তার একটু নিচে নেই তাহলে আপনার জন্য
কিন্তু এটা মাথার উপরে একটা টপ, বাচ্চাদের যেমন হর্স টেল বাঁধে না, চুলটা যেরকম লাগে ওরকম লাগছে। আমি এর মুখটাকে খুঁজে বের করার চেষ্টা করছি। এই হচ্ছে, এই হচ্ছে তার ঠোঁট, চোখ কোথায় জানি না। কথা হলো কবুতরের রোগবালাই ও বাণিজ্যিক লাভের দিকগুলো নিয়েও।
না।
দুই রকম ডিজিজ আছে, ব্যাকটেরিয়াল এবং ভাইরাল ডিজিজ। এখানে টেট্রাসাইক্লিন, অ্যামক্সিসিলিন এবং এন্ড্রোফ্লক্সাসিন, এই তিনটে গ্রুপের ওষুধ ইউজ করলে যে কোনো ব্যাকটেরিয়াল ডিজিজ দূর হয়ে যায়, লাইক সালমোনেলা।
আচ্ছা,
আর ভাইরাল ডিজিজ যেটা, সেটার জন্য ভ্যাকসিন ইউজ করা লাগে, করি কিছু অ্যাভেলেবেল।
মানে সব ট্রিটমেন্ট আছে। আচ্ছা
তবে একটা জায়গায় আমরা খুব ল্যাক ফিল করি, সেটা হচ্ছে যে পিজিয়নের জন্য ডেডিকেটেড কোনো ল্যাব নাই, এবং আমরা পোলট্রির যে ঔষধপত্র আছে সেটাই আমরা পিজিয়নের জন্য মোস্টলি আমরা ইউজ করি।
আচ্ছা, ব্যবহার করেন।
তো তবে আজকালকার ছেলেরা ইন্টারনেটের ব্লেজিংসে এখন সব পারে।
আচ্ছা, হুম, জানে, সব জানে, হ্যাঁ,
যে কোনো তার একটা ফার্মের প্রবলেম সে গুগলে যে সার্চ দিলে মেডিসিনের গ্রুপ চলে আসে, সে হয়তোবা ইউরোপের ওই নামে পাচ্ছে না, বাট গ্রুপ দিয়ে বাংলাদেশে খুঁজলে ওষুধ পেয়ে যাচ্ছে।
পাওয়া যায়।
আমাদের ওয়েদারটা কিন্তু ফ্রেন্ডলি ফর ব্রিডিং, বুঝছেন?
আচ্ছা
ইউরোপে দেখা যায় যে ওরা উইন্টারে কিন্তু ব্রিডিং করতে পারে না এবং ওদের সামার পিরিয়ডটা খুব শর্ট, যার জন্য আমাদের দেশে প্রোডাকশন রেটটা অনেক বেশি।
আচ্ছা,
তো আমরা যদি এইটা ঠিকমতো লালন পালন করে প্রোডাকশন করতে পারি, তাহলে আজকে ইউরোপ থেকে আনছি, ফিউচারে আমরা এটা এক্সপোর্টও করতে পারবো।
রাইট।
এই কবুতর জোড়া বর্তমান বাজার মূল্য চার লাখ টাকা, কিন্তু আমি যদি লাইসেন্সের মাধ্যমে আনতাম তাহলে এক লাখ টাকা। এবং এখানে যে কবুতরগুলো দেখা যাচ্ছে বিশ হাজার টাকা, এক লাখ টাকা জোড়া, তো ওগুলো আপনার দাম ওই সিক্সটি পার্সেন্ট কম হয়ে যেত যদি আমি লাইসেন্সের মাধ্যমে নিয়ে আসতাম।
আপনারা কি সরকারের সাথে যোগাযোগ করেছিলেন?
জি আমরা করছি, আশ্বাস দিছে করবে, তা তো এক বছর হয়ে গেল স্যার।
কি উত্তর দিত? কার সাথে যোগাযোগ করেছিলেন? সেক্রেটারি আব্দুল লতিফ।
আব্দুল লতিফ বিশ্বাস সাহেব।
সব মিলিয়ে দারুণ সাফল্যের কথাই জানান দিচ্ছে কবুতর। বলা যায় বয়স্ক গৃহিণী থেকে শুরু করে প্রতিষ্ঠিত ব্যবসায়ী, পেশাজীবী, এমনকি বেকার তরুণ ও শিক্ষার্থী এ পর্যন্ত যারাই কবুতর পালনে উদ্যোগী হয়েছেন তাদেরই সাফল্য এসেছে। তানভীর হাসানের খামারেই কথা হলো বেশ কয়েকজন শৌখিন কবুতর পালনকারীর সঙ্গে, যাদের সাফল্যের গল্প যে কোনো মানুষকেই উদ্দীপনা জাগায়।
আমি বাংলা লিঙ্কের টেকনিক্যাল প্ল্যানিং ডিভিশনে আছি। আমি যখন স্টার্ট করি তখন অনলি পাঁচ হাজার টাকা নিয়ে কবুতর পালন স্টার্ট করেছি আজকে থেকে পনেরো বিশ বছর আগে। তো এখন আমার কাছে প্রায় দশ থেকে বারো লাখ টাকার কবুতর আছে।
আমি বাংলা কলেজে পড়াশোনা করছি। আমি কবুতর পালন করে মাসে বিশ থেকে তিরিশ হাজার টাকা আয় করছি।
আমি ভুই একাডেমি থেকে ল করছি। দুই ফিট তিন ফিট জায়গা প্রতিটা খাঁচা। এই খাঁচার মধ্যে চার জোড়া চার জোড়া কবুতর আছে। এই চার জোড়া কবুতর থেকে মাসে দশ হাজার টাকা ইনকাম করা সম্ভব।
ছাত্র জীবন থেকে কবুতর পেলে কবুতর থেকে কিছু ইনকাম করে আমার লেখাপড়া কমপ্লিট করছি। আমার প্রাথমিক ইনভেস্ট চল্লিশ হাজার টাকার মতো ছিল, এখন আমার খামারে প্রায় পঁচিশ লাখ টাকার মতো কবুতর আছে।
ছোট ছোট এই সাফল্যের গল্পগুলো খুব বেশি দিনে তৈরি হয়নি। বেকার তরুণ, শিক্ষার্থী ও পেশাজীবীদের শখ থেকে অর্থ উপার্জনের একটি সুযোগ এনে দিয়েছে এই শৌখিন কবুতর। তাদের আত্মবিশ্বাস আজ শহরের যে কোনো শ্রেণী পেশার মানুষের জন্যই হতে পারে অনুকরণীয়। এর মধ্য দিয়ে একদিকে সমাজ যেমন অনেকটাই বাঁচতে পারবে মাদক, সন্ত্রাস সহ বিভিন্ন নেতিবাচক অভিশাপ থেকে, অন্যদিকে ঘরে ঘরে গড়ে উঠতে পারে ছোট ছোট বাণিজ্যিক উদ্যোগ।